যেন তেন করে ইয়ে করি গেল। আগামী বছর আল্লাহ বাঁচাইলে। কারণ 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 আমার লুঙ্গি করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আজকে
লাইভ লাইভ চলছে, হ্যাঁ ঠিক আছে।
এই যে জিনিসপাতি আনাইছি, কালকে আর কি মিলাদ পড়ামো, এই জন্য নতুন ঘর উঠেছি যে একটু, এই জন্য মিলাদ পড়ামো, এই জন্য এই সব কিছু আনছি দোকান থেকে। এত বড় বড় ডেক তো আর আমাকে ঘরে নাই। ওই যে অনেক কিছু প্লেট গ্লাস কি কি অনেক কিছু, এই চেয়ার চেয়ার আর রয়েছে, ওই যে আনতে আছে।
এত চেয়ার কেন? অন কালকে বলে বিয়ে শাদী, বলে তোমারে বিয়ে দিদি। অন মানুষ আইবে, মেহমান আইবে,
দুই ভ্যান গাড়ি আনছে, এই যে
মেহমানরা খাইবে না তো বইবে কোথায়?
আরও ওই যে চেয়ার টেবিল ওই যে নামাইতেছে, এই যে চেয়ার টেবিল নামাইতেছে। কালকে আমাদের মিলাদ, আজকে সবাই দাওয়াত দিয়ে দিছি। আর এই যে সব কিছু আনা হয়ে গেছে, এখন খালি মুরগিটা অর্ডার দিয়ে দিছে, খালি আনলেই হইব মুরগি আর ফেনি, দুধ। দুধ লাগবো 40 কেজি, 50 কেজি আনতে কইছে, 50 কেজি দুধ আনা লাগবো। আর ওই পোলার চাল, পোলার চাল 40 কেজি আর মুরগি হয়েছে 50 কেজি আনতে কইছে বাবুর্চি। এগুলো আনলেই তারপর কালকে আর কি, আজকে রাত সন্ধ্যার সময় এনে রাখবো আর কি, রাত্রে কুটে টুটে রাখবো, আর বাবুর্চি আইব কালকে সকালে, এই আর কি।
এই যে বন্ধুরা, আমাদের মিলাদের জন্য আমরা যে পায়েস করব, এই পায়েসের জন্য এখানে দুধ নিয়ে আসছে। এখানে এই কলসির মধ্যেও আছে, এটার মধ্যে মিলেই 32 লিটার দুধ আছে। কিছুক্ষণ আগে আনা হয়েছে বাজার থেকে 32 লিটার দুধ। এটি এখন যিনি রান্না করবেন ইনি আসলে ডেগের মধ্যে ডালা হবে। তারপরে আমাদের আজকের কার্যক্রম শুরু হয়ে যাইবে। ফাঁক শাক সবকিছু, মেহমান আসবে দুপুরে। তাই এই যে দুধ আনা হয়ে গেছে, এখন বাবুর্চি এখনো আসে নাই, আসলে রান্নার কাজ শুরু করবে। তাই এর ফাঁকে আবার সকাল সকাল যারা মেহনত করতে আছে সবাই খানা খাইবে, এই জন্য আবার ফাঁকের জন্য প্রস্তুতি হইতে আছে। এ মরিয়ম, কেমন আছো? হ্যাঁ, এই যে সকাল সবাই খাওয়ার জন্য রেডি হইতে আছে। ওই এখানে তো নাই, এখানে পেঁয়াজ না কুট হইতে আছে। এই যে পেঁয়াজ, আদা রসুন কালকে রাত্রে সব ব্লেন্ডার করিয়ে লাইছে। এই যে আইছে আরেকজন, ইনি বসে রয়েছে, দুধ কিনে আইছে। এই যে এখানে সকাল খাওয়ার জন্য এই যে এটা কি পেঁয়াজ ভাজা হইতে আছে, আর এটার মধ্যে কি ভাত, এই যে ভাত বসাই দিছে সকালে সবাই খাওয়ার জন্য। আর এটার নাম জানি কি যেন, ওই যে পাক হইবে যে
মুড়িঘন্ট,
মুড়িঘণ্ট, মানে ওই যে মোরগের চামড়া বা আর কি পাও কল্লা যত কিছু আছে সব কিছু দিন।
পাও মাথা
হ্যাঁ, আর এই যিনি পাক করে দেখেন সবাই পরিচিত হন। এই এইদিকে ফিরো, এইদিকে ফিরো, এইদিকে ফিরো, গেঞ্জি নামাও, গেঞ্জি নামাও, গেঞ্জি নামাও, গেঞ্জি নামাও। উনি হইছে আমাদের ছোট বাবুর্চি, মানে পাক করে।
বাবুর্চি। হ্যাঁ, বড় বাবুর্চি আয় না, বড় বাবুর্চি আইবে একবার।
সবাই চিনি রাখেন, সবাই দাবাত করবেন ওনারে। আর এই যে আরো অনেক মেহমান আছে, এই পাক বসাই দিছে। এই যে হইলেও সবকিছু পরিষ্কার করি এখানে রাখছে দেখেন। তাই আজকে আমাদের ব্যস্ততম দিন ইনশাল্লাহ যাইবে যদি আল্লাহ দেশ। পাক শাক শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। বড় পাকের জন্য এখনো বাবুর্চি বড় আসে নাই, কিছুক্ষণের মধ্যে আই পৌঁছে যাইবে। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। এই যে সবাই আস্তে আস্তে আসতেছে, তাই সবাই আমাদের সাথে থাকেন। এই যে বন্ধুরা, আমরা পাকের জন্য যিনি পাক করবেন ইনি আসছেন এখানে। এই যে রেডি করতে আছে সবকিছু। এখন নতুন করে কি করে একটু আপনাদেরকে দেখাই। কি করতে হইবে বলেন?
ধরেন খড়ি ধরেন।
আমি
হ্যাঁ
এই হইল পাটের খড়ি ধরলাম, বিসমিল্লাহ করে আগুন ধরাম। আসলে বাতাস এখানে এই এমনি
না দেন, বিসমিল্লাহ নাম নিয়ে দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ করে দিলাম চুলাত,
আগুন
বাতাসে ধরে।
ধরবো ধরবো, অসুবিধা নেই, আল্লাহ ভরসা। হ্যাঁ এখন যান আপনি, এখন ধরেন, এখন কি কি দেখবেন দেখেন।
এখন কি কন
এখন আর নাই কিছু।
শেষ।
এখন শেষ।
তাই যে বন্ধুরা আমাদের আগুন ধরানি হয়েছে চুলাত ইনশাল্লাহ। এখন প্রথমে কি বসাইবেন?
প্রথমে দিলাম দুধ।
দুধ। এই যে দেখেন, দেখেন হয়েছে পায়েসের জন্য না?
হ্যাঁ, পায়েস।
এই যে আমাদের দুলাভাই যিনি পাক করবেন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দাওয়াত করবেন, উনি ভালো পাকাইতে পারে। এই হচ্ছে আরেকজন আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দাওয়াত করবেন। তাই দেখতে থাকেন সবাই, আমাদের পাক শুরু হয়েছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু দেখামো, দেখতে থাকেন সবাই। এই যে বন্ধুরা দেখেন সকালের খাওয়া চলতেছে, সবাই হলো ছোট মেহমান, এই খাইতেছে। এটা হলো আমাদের নাতি অনেক। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
টেস্ট?
হ্যাঁ, টেস্ট অনেক ভালো হয়েছে।
আর এই যে হলো রোমান, তরকারি ভালো হয়েছে?
সে হয়েছে।
মারিয়াম কেমন হয়েছে? ভালো মজা। ওকে, এই দেখেন সবাই বসছে সকালে খানা খাওয়ার জন্য। তাই আর ওই পাশে দেখি দুধ বসাইছে, কোন পর্যন্ত গেছে দেখি একটু। চুলা জ্বলতে আছে, দেখেন সবাই কি দুধ গরম হইছে। এই যে আরো অনেকক্ষণ সময় লাগবে ইনশাআল্লাহ।
তারপরে চিনি চিনি যেসঙ্গে দিই, চাল যেসঙ্গে দিই, আবার ফিরে ই করে নিয়ে
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এটা হইছে ইয়ের জন্য না, পানি গরম দিছে না।
পানি গরম
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন আমাদের কিছুক্ষণ পর পরে আপনাদের সাথে ইনশাল্লাহ যুক্ত হইব। এমু কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে?
এই জাম্বা করো, এই যে ও না এই যে মাহিম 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 মাহিম।
আমে না ভালো হয়েছে? হ্যাঁ কথা বলো না কেন? এই যে সবাই দেখতে আছি, এই আরো অনেকে আছে খাইতে আছে, এই সবাই আছে টেবিলে। এইটা হইছে ছোট কি বাবুর্চি, এই দেখেন সবাই, উনি ভালো পাক করতে পারে মাশাআল্লাহ দিলে। যদি কারো প্রয়োজন হয় দাবাত করতে পারেন।
আপনি নাতি দিয়ে উঠেন না, ওই যে এটা চিল্লাইতেছে অনেক।
হয় হয় সবাই আগে উঠে গেলেছি। এই মরিয়ম কই, মরিয়ম কই, এই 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 এই।
করে পারে।
আসসালামু আলাইকুম। যে চিনি দিয়ে দিতেছে নিতে। এদিকে আবার আমার এক খালু চা খাইতেছে। হ্যাঁ।
হ্যাঁ, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
এই যে বন্ধুরা আমাদের পায়েস রান্না হয়ে গেছে। এই এখন বোয়ালের মধ্যে রাখতে আছে, ছোট জিনিসের মধ্যে। দেখেন।
অনেক সুন্দর পায়েস রান্না শেষ। পরে আবার এখান দিয়ে সব মশলা আছে এখানে রাখা হয়েছে। এটা কি?
দুধ,
এটা দুধ,
এটা হইছে রসুন বাটা, এই যে এগুলো হইছে কি কাজু বাদাম পোস্ত, এটা হইছে রসুন, এই হইলো পেঁয়াজ,
বাদাম, এটা এটা আদা মনে হয়
এ কোনটা আদা? হ্যাঁ, এইটা হইছে আদা আর এইটা হইছে রসুন।
এইটা।
এটা কি হয় কিনা বাটা না? না, এটা বাদ দিছি।
সুপারি ওই কই এর মধ্যে রাখো।
কাজু বাদাম আর হলো
উনি একটু দেখেন ক্যামেরাটা, এটা কইতেছে যে সুপারি গাছে পান খাওয়ানোর জন্য।
হ্যাঁ, সুপারি।
কি দিছি
এই হলো এখানে পোস্ত
খান তো ওই।
পরে ওটা পরে গুলাইতেছে।
বাদাম।
ওই তেগিনে গুলাইয়া দিবি, ওই দুধ হাতে দেওয়া যাবে না, আর এগিনে আলাদা। না, ও কিন্তু দিমুই, এটা তো আর ওখানেই যাইবো আমার। খালি সাদা গোলমরিচ যাবো ওই জায়গা, সাদা গোলমরিচ ওই জায়গা যাবো।
এই যে বন্ধুরা এখানে আবার পাড়ার মধ্যে এটা কি কালো, কি কালো গোলমরিচ, এরপরে এইগুলো হচ্ছে কাঠবাদাম না,
কালো গোলমরিচ।
হ্যাঁ, কাঠবাদাম বাড়তে লই গেছি। আর এটি হচ্ছে সাদা সাদা গোলমরিচ,
এ আলাদা রয়েছে। ওই এখানে সাদা গোলমরিচ আছে। আর এই পাউডারটি কি জিরা,
জিরা।
হ্যাঁ,
জিরা বাটা
আর এটি হচ্ছে ওই কি মশলা জানি কয়, আর নাম জানি
জিরে ফাঁকি।
মন নাই।
না।
কোন দি মিঠা সস?
না, এটি মিঠে হাঁস।
মিঠা মাটি, মিঠা দৈন্য নেই, দৈন্য নেই কয় সস।
না, মিটে সস।
এটা কোনটা আবার কে জানে কয়।
ওটি আলাদা, মিটে সস আলাদা।
আচ্ছা যাও, এই যে সবাই কাজে লাগিয়ে গেছে, কাজ করতে আছে সবাই। এই যে বন্ধুরা দেখেন কতগুলা পায়েস হয়েছে, অনেকগুলা পায়েস হয়েছে। সবকিছু এখানে বলের মধ্যে রাখা দেওয়া হয়েছে। এখন বিরিয়ানি পাক হইবে ইনশাল্লাহ। তাই আমাদের ভিডিওটা সবাই দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। এই যে বন্ধুরা বিরিয়ানি পাকার জন্য সব মশলা দেওয়া হয়েছে, সব দেওয়া হয় নাই এখনো, আস্তে আস্তে হইতে আছে। এক এক করে সব মশলা দেওয়া হইতে আছে।
দিয়ে দিয়ে গেছে।
তো দেখাইতে হইবে না, পাক করতে আছে এত কষ্ট করে।
পানি গরম না, আসতে দিবে না।
এই যে বন্ধুরা, এখন গোস্ত দেওয়া হইছে, মুরগির গোস্ত। চুলার এত তাপ, হাতে যাওয়া যায় না, গরম। লাড়াচাড়ি চলো। এই যে বন্ধুরা দেখেন, আমাদের গোস্ত রান্না হয়ে গেছে, এই উঠাই নিতে আছে। দেখেন এখানে বলের মধ্যে অনেক সুন্দর রান্না হয়েছে। এখন কি, এখন চাল দেওয়া হইবে না? এখন চাল দেওয়া হইবে ডেকের মধ্যে। এই যে বন্ধুরা, আমরা মেহমানরে বসানোর জন্য এখানে জায়গা করছি। এই টেবিল দেওয়া হইছে, এই এখানে চেয়ার আরো বাকি রয়েছে, এখনো লাগাই নাই টেবিল, আরো টেবিল এখানে আসবে, চেয়ার আছে, এই যে সব এখানে এই চেয়ার টেবিল দেওয়া হয়েছে মেহমান বসানোর জন্য। এই আরো একটা টেবিল বসবে এখানে। ওইদিকে রান্না হইতেছে, এখনো শেষ হয় নাই।
আবার জলদি এরকম টানাবে।
চাল দেওয়া হয়েছে ব্যাগের মধ্যে, ওখানে গরম বেশি, যাওয়া সম্ভব না, কাছে অনেক গরম। চাল দেওয়া হয়েছে 20 কেজির মতো চাল দেওয়া হয়েছে। আর এই দোমাল্লাই দেখা যায় না। 20 কেজির মতো চাল দেওয়া হয়েছে, আর বাকি 20 কেজি এখানে দেওয়া হইবে। এই যে এখানে শসা চলি রাখতে আছে, এই যে শসা এটি কাটা হইবে।
পাতিল দুটো লইয়ে যা।
শসা আছে, আবার লেবু আছে,
পেঁয়াজ আছে, কাঁচামরিচ।
পেঁয়াজও আছে, কাঁচামরিচ কো।
কাঁচামরিচ আছে, আনি নাই, আনবো ওই পেশে রয়েছে।
এই যে কাটাকুটি চলতে আছে, সবাই কাজে ব্যস্ত। এই যে বন্ধুরা আমাদের এক ডেক রান্না শেষ, এখন ডাকনা দেওয়া হইবে। ডাকনা দিই তারপরে উপরে কি ইয়ে দেওয়া হইবে, আগুন দমে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দমে রাখবে।
ভালো, তাইলে ঠিক মতো হইবে।
ত্রিবিয়া
এখন ডাকনা দেওয়া হইবে। এখন কি আগুন দেওয়া হইবে উপরে নাকি আগুন কয়লা?
আগে না একটু বল দিয়া নাই।
এই যে দেখেন কিভাবে আগুন দিতে আছে, কয়লার আগুন, যাতে ডেক্সি ইয়েগুলা গরম থাকে, বিরিয়ানিগুলা গরম থাকে এবং কি সিদ্ধ হয়ে যায়, জর্জরা হয়ে যাইবে পরে শুকাই। চারিদিকে দিয়ে কয়লা দেওয়া হইতেছে এবং কি উপরেও দেওয়া হয়েছে। এই এখন বিরিয়ানিটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে,
20 মিনিট থাকবো নিচে।
সুন্দর হয়ে যাবে। এখন বাকি রয়েছে আরেক ডেক নাকি?
হুম।
এই যে বন্ধুরা দেখেন আমাদের আর একটা ডেক বিরিয়ানি পাক হয়ে গেছে, কত সুন্দর দেখেন ভিতরে একবারে জর্জরা, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর পাক হয়েছে, একবারে জর্জরা হয়েছে, সুন্দর।
এই সামনে দিয়ে চামচা সামনে পিছন দিয়ে সরো, গুতা লাগাই করাই লেবো।
এই যে বন্ধুরা আমাদের মিলাদ আরম্ভ হয়েছে, এই যে হুজুর আসছে, এই যে এখানে সবাই আসা পড়ছে ইনশাল্লাহ মোটামুটি। এই যে দেখেন মোটামুটি সবাই আসা পড়ছে। এই একজন লোক আইয়ে লেছে।
এই আরো আসতেছে। এই যে হ্যাঁ, আরে দরকার। এই সবাই এসে বসে পড়ছে। এই যে দেখেন, এখান থেকে দেখা যায় পরিষ্কার। ওই এখানে বসে রয়েছেন আপনারা। তাই মিলাদ পড়ানি হচ্ছে। এখন আমি ক্যামেরা বন্ধ করি, ইনশাল্লাহ খাওয়ার সময় দেখাবো আবার। এই যে বন্ধুরা, আমাদের খানা শুরু হয়েছে, মেহমানদের খাওয়া দাওয়া হয়েছে।
ওই মুড়ো উঠে যান ভাই।
এই যে দেখেন,
এটা চেঞ্জ করে দেন, এটা চেঞ্জ করে দেন।
এই যে দেখেন সবাই খাইতে বইছে, খাওয়া শুরু হয়ে গেছে। আরো অনেক মানুষ আছে, পরবর্তী বেশি বসবে। এখানে পোলাপাইন, মানে সবাই একসাথে হইতেছে না জায়গা টেবিলে, তো এই পরবর্তীতে আবার বসানো হইবে। এমনকি মহিলা আছে অন্য জায়গা, মানুষ আছে। এই যে অনেকে আছে বাইরে এখনো দাঁড়ানো আছে, আরো আসতেছে।
তুমি খাও, আমরা দিব না আছি আমি। ওই ভাই, ওই রুমান,
তাই সবাই দেখতে থাকেন, আরো খানা শেষ হয় নাই এখনো, আরো আছে, অনেকে বসে রয়েছে। এই যে খাওয়া দাওয়া হইতে আছে।
হ্যালো,
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হেস মিস্ত্রি কেমন হয়েছে? ভালো? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো হইলে ভালো। কি ভালো ভাতিজা, কেমন হয়েছে?
আমি যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো বিপদ।
হ্যাঁ, বিপদে। ভালো হয়েছে ইনশাআল্লাহ।
বলেছিলাম।
এই যে আমাদের এখানে এখনো শুরু হয়েছে, আরো অনেক মানুষ আছে ইনশাআল্লাহ সামনে। তো দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন সবাই খাইতে আছে, আরো এক বেচ হইব, এক বেচেরও বেশি হইবে আরো যারা অপেক্ষায় আছে খাওয়ার জন্য। এই যে অনেকে বসছে, মানে তাই সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে সবার কাছে।
এই যে বন্ধুরা, আমাদের প্রথম বেচ খাওয়া শেষ, এখন দ্বিতীয় বেচ হচ্ছে মহিলা, কিছু পোলাপাইনও আছে, ছোট মেহমান আছে, আর বেশিরভাগ হচ্ছে মহিলা। এই যে খাওয়া খাইতে বসছে সবাই। তো যাই হোক, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, তো ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লোক নাই তো, লোক
তাই সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।
ওই প্লেট রিসে কর।